Good morning everyone, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল এত সুন্দর রোদ দেখে মায়েতে আমাতে চলে আসলাম ছাদে, কালকের কিছু ভেজা জামা কাপড় মিলবো বলে। ছাদের মধ্যে কটা গাছ আছে, দেখলাম খুব খারাপ অবস্থাতে পড়ে আছে, গাছের গোড়াতে একদম আগাছায় ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে দিই। আর সাথে সাথে মাও একটু গাছের টবগুলো ঠিকঠাক করে দিচ্ছিল। তুলে দিয়ে একটু সরিয়ে দাও ওই দিকটা, যাবো নাকি? গাছটাকে ঘুরিয়ে দাও। এই ছাদের গাছগুলো একদমই যত্ন করা হয় না, তার সত্ত্বেও এত সুন্দর হয়েছে। দেখো এই তুলসী গাছটা, অথচ আমার ব্যালকনির তুলসী গাছটা কীরকম যেন হয়ে যাচ্ছে, যদিও ওইটা উত্তর দিক, সেরকম রোদ পায় না, তাই হয়তো। আর এখন আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা একটু ঠিকঠাক করছি, কারণ আবার আজকে আমি আমার ঠাকুর ঘরে আমার মা লক্ষ্মীকে নিয়ে আসবো। আমার ঠাকুর ঘরটা একটু ছোট বলে আমি কোজাগরী লক্ষ্মী পুজোটা আমার ডাইনিং রুমে করেছিলাম, ওখানটা সুন্দর করে সাজিয়ে ওখানেই পুজোটা করেছিলাম। কদিন মা লক্ষ্মী ওখানেই ছিল, আজকে আবার আমার ঠাকুর ঘরে নিয়ে আসবো, তাই তার আগে ঠাকুর ঘরটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর সাথে সাথে আমি এখানটাও একটু পরিষ্কার করে নেব। শুকনো ফুল টুল যা আছে এগুলো সব একটা ক্যারির মধ্যে আমি রেখে দেব, রেখে দিয়ে পরে একটা আমাদের যে পাশে ঝিল আছে ওটার মধ্যে ফেলে দিয়ে চলে আসবো। এগুলো তো আবার যেখানে সেখানে ফেলা যাবে না। আর পুজোর দিনে মা লক্ষ্মীর পাশে যে একটা পান পাতা, সুপারি, এক টাকার কয়েন, চেলি কাপড় এগুলো যে রেখেছিলাম, ওইগুলো আর জলে ফেলবো না, ওইগুলো এই কাপড়টার মধ্যে মুড়ে আমি আমার আলমারির লকারে রেখে দিলাম। আর এখন আমি আবারও আমার ঠাকুর ঘরে চলে আসলাম। আর সাথে সাথে আমার মা লক্ষ্মী, গণেশ, ভোলেনাথ সবাইকে সুন্দর করে সাজিয়ে পুজো করতে বসলাম। চলো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে। আর হ্যাঁ, রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। রাধে রাধে।